ভিন দেশের কবজা থেকে উদ্ধার ভারতীয় জমি, অবশেষে যেন স্বস্তির নিঃশ্বাস। ভারতীয় কৃষকের ছিনিয়ে নেওয়া জমি বাংলাদেশিদের হাত থেকে উদ্ধার করে দিল বিএসএফ। অবাক হচ্ছেন, ভাবছেন ভারতীয় জমি বাংলাদেশের হাতে পড়ল কিভাবে? জানা গিয়েছে, দু হাজার পনেরো সালে জলপাইগুড়ি জেলার মালকানির কৃষক নিরঞ্জন সরকার ও তার ছেলে আনন্দ সরকারের সাড়ে তিন বিঘা জমি দখল করে নেন বাংলাদেশের পঞ্চগড় জেলার প্রধান পাড়ার লোকেরা। তারা সেখানে দীর্ঘদিন ধরে চাষাবাদ করছিলেন।
बांग्लादेश में जो परिस्थिति है, इस परिस्थिति में हमारा ज़मीन मिला है तो आ, बहुत सेंसिटिव व्यापार है। इस इस वक्त इस परिस्थिति में जो फ्लैग मीटिंग हुआ, दो देश का बीएसएफ और बीजीबी वाला जो फैसला किया, तो देखा ही जाता है तो फैसला में इस वक्त इस ऐसे सेंसिटिव व्यापार में जो फैसला हुआ, इसीलिए हम लोग थोड़ा खुश है।
এখন আমাদের সরকার, সরকারেরা, স্থানীয় সরকার, তারাও রিয়েলাইজ করছে যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো রকম থ্রেটের সম্মুখীন হতে পারি। তো সুতরাং তারা বোধহয় এখন সেটা জানতে পেরে এখন বিএসএফকে এখন আর শত্রু ভাবছেন না।
নিরঞ্জন সরকার চলতি বছর বিএসএফ এর ব্যাটালিয়নে অভিযোগটি জানান, বাংলাদেশিরা অবৈধভাবে তাদের জমি দখল করেছে। এরপরে বিএসএফ এর কমান্ডার বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে তদন্ত শুরু করেন। তবে এই কাজে ভারত বাংলাদেশের সরগরম পরিস্থিতিতেও সাহায্যের হাত বাড়িয়েছে বিজিবি। বিএসএফ ও বিজিবির যৌথ প্রচেষ্টায় অবশেষে বিতর্কিত জমিটি ফেরত পাওয়া সম্ভব হয়। বিএসএফ স্থানীয় সীমান্ত পোস্টের সহযোগিতায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সঙ্গে যোগাযোগ করে জমিটি ফেরত আনতে সক্ষম হয়। বর্তমানে সেই জমিতে বাংলাদেশের কৃষকেরা আলু চাষ করেছেন এবং ফসল ওঠানোর পরে জমির মালিকরা তা ফেরত পেয়েছেন। স্বাভাবিকভাবে এই সাফল্য ভারত বাংলাদেশ সীমান্তের কৃষক পরিবারগুলোর জন্য একটা বড় স্বস্তির বার্তা দিয়েছে। ভারতের কৃষক পরিবারটি বিএসএফ এর সাহায্যে তাদের জমি ফিরে পেয়ে খুশি এবং সীমান্তরক্ষী বাহিনীদের সাধুবাদ জানিয়েছেন।